ব্লকের রং দিয়ে খুব সহজভাবে এবং সুন্দরভাবে আমরা হ্যান্ড পেইন্টটি দেখাচ্ছি। হ্যান্ড পেইন্ট আসলে করতে গেলে শুধু যে অ্যাক্রিলিক রং লাগে এরকম না, সেটা যেমন খরচটাও বেশি হয়। তো আমরা যারা ব্লকের কাজের প্রশিক্ষণ নিয়েছি বা নেইনি, যারা চিন্তা করেন যে ব্লকের রং দিয়ে করা যাবে কি না বা জিজ্ঞেস করেন আমাকে, আমি ব্লকের রংটা দিয়েই দেখিয়ে দিচ্ছি। আমরা এইভাবে কাজটি করতে পারি ব্লকের রং দিয়ে। এখানে আমি পুরোটাই ব্লকের রং দিয়েই করছি। খুব সুন্দর হয় ব্লকের রং দিয়ে। অ্যাক্রিলিক রংটাও কিন্তু রেডি করা থাকে, সেই হিসেবে দেখা যায় অনেক সময় ঘন থাকলে পাতলা করে নিতে হয় আমাদের। মিডিয়া যেটা আসলে বলে দেওয়া হয় সেটা এনকে বাইন্ডার যেটা হয় আসলে সেটাই বলে পাতলা করে নেওয়ার জন্য। ব্রাশটাও আমরা ভিজিয়ে নিতে পারি, সেভাবেও করতে পারি। কাজটি শেষ করে দেন হচ্ছে যদি আমি বর্ডার লাইনটা সুন্দরভাবে গোল্ডেন আফসান দিয়ে করি সেটা আরও সুন্দর হবে। আমি গোল্ডেন আফসান দিয়েও দেখিয়ে দিব। এটা আমার স্টুডেন্ট প্র্যাকটিস করতেছে, আমি একটা দেখিয়ে দিয়েছি, প্রথমটা আমি দেখিয়ে দিয়েছি, পরেরগুলো আমার স্টুডেন্ট ইচ্ছা মতো করেছেন। বলেছি যেটা ইচ্ছা যে কোনো কালার দিয়ে এইভাবে করতে পারেন, ভালো লাগবে। এক কালার দেখতে কেমন হয় আর কালারফুলগুলো কেমন হয়। যে কোনো ড্রেস বলতে জামা, শাড়ি, যে কোনো কিছুতেই করা যায়। এইটার খরচটা অনেক কম হয়। আপনারা এইভাবে করতে পারেন খুব সহজ নিয়মে, যারা আর্ট করতে পছন্দ করেন এবং হ্যান্ড পেইন্টটা পছন্দ করেন, এইভাবে আপনারা ব্লকের রং দিয়ে করতে পারেন। জাস্ট আমি একটু দেখিয়ে দিলাম। যারা কোর্স করতে চান ব্লকের, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার Aesthetic Boutique আমার পেজে যারা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ। কাজটি কেমন হয়েছে জানাবেন।